Mahindra তো ট্র্যাক্টর কোম্পানি, এটা যদি হারভেস্টার হয় কেমন হবে? বাজারে এত হারভেস্টার, Mahindra কি নতুন করে মার্কেট করতে পারবে? ঘন্টায় কত তেল খাবে, কত স্পিডে চলবে, ভাঙচুর হলে পার্টস কোথায় পাবো, মিস্ত্রি কোথায় পাবো? এটা যেহেতু নতুন গাড়ি অবশ্যই ভাঙচুর হবে, কেমন মার্কেট করছে, আর যদি ভাঙচুর হয় এর পার্টস কোথায় পাবো, মিস্ত্রি কোথায় পাবো, সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা এসেছি Mahindra শোরুমে, যেখানে নতুন হারভেস্টার লঞ্চ করেছে। আজকে আমরা বিস্তারিত জানবো যে এখানে কিভাবে পাওয়া যাবে গাড়ি, কত দাম, কত তেল খায়, যেসব প্রশ্নগুলো আমরা বললাম তার প্রশ্নের সমস্ত উত্তর নিয়ে আজকে ভিডিওতে আমরা দেখাবো। প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে ভিডিওতে আমরা একটা নতুন হারভেস্টারের সন্ধান পেয়েছি। হারভেস্টারটা গত বছর উড়িষ্যার দিকে এসেছিল, কিন্তু বঙ্গে প্রথম এসেছে এই খন্যানে। ওই শোরুমে আমরা এসেছি এবং সমস্ত কিছু হারভেস্টার সম্বন্ধে কথা বলবো বা হারভেস্টার আমরা দেখবো কি ভালো কি খারাপ দিক। এটা অনেক বড় সমস্যা থাকে, সেই যখন ঘোরে এটা লেগে ধান মানে লেগে লেগে পড়ে যায়, তাই এতেও কভারটা দেওয়া আছে, এটা একটা ভালো দিক। এবং এর কাটারটা হচ্ছে 7 ফুট, এটা ভেতরে ভেতরে 7 ফুট, বাইরে যদি এগুলো আমরা ধরি তাহলে হয়তো 8 ফুটের থেকেও বেশি হয়ে যাবে। কাঠিগুলো সোজা এসে মাথাটা একটু বাঁকানো আছে, এবং এটা যদি বাইরে বাইরে আমরা দেখি তাহলে এটা হবে 8 ফুট। এইগুলো যদি ধরে নিই তাহলে 8 ফুটের থেকেও বেশি হয়ে যাবে, এমনকি এটাও খুলে দেওয়া যায়। আর একটা অন্য সব থেকে ভালো সিস্টেম যে এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম, ব্যাটারি সুইচ দেওয়া আছে, এটা বন্ধ করা যাবে আবার চালু করা যাবে। ব্যাটারিটা যদি আমরা বন্ধ করে দিই তাহলে ব্যাটারি আর কিছু কাজ করবে না, স্টার লাগবে না বা অন্য কিছু কাজ করবে না। এটা একটা অন্যরকম সিস্টেম। এখানে 5টা রুলার আছে, একটা ব্যালেন্সার আছে, আর ওপর দিকে একটা রুলার আছে। আর এখানে টায়ারটাও অনেকটাই বড়, আর এর রুলার দুটোই বাইরের দিকে। অন্য গাড়িতে একটা ভেতরে থাকে একটা বাইরে থাকে, বা এখন মডিফাই যে করে যেটা করেছে ওই ওদের মতোই এটা সেম। আর গাইডগুলো এর দুটোই গাইড আছে, দুটো গাইডই বাইরের দিকে। এই রুলারগুলোর একটা সিস্টেম কি আছে, এটা ডেলি ডেলি গ্রিস করতে হবে না, এটা খুলে গ্রিস মোবিল একবার দিয়ে দিলে কোম্পানি বলছে 500 ঘন্টা, মোটামুটি সিজনে একবার, মানে এখন তো 300 ঘন্টায় কাজ হবে, 300 ঘন্টায় সিজনে একবার করলেই হবে 300 ঘন্টা। পকেটগুলো অন্য গাড়িতে যেমন হাফ হাফ করে থাকে, এতে গোটায় একটা আছে। টায়ারটাও মোটামুটি বড়ই, 500 × 90 × 53।
ঠিক আছে, এখানে আইডলের সিস্টেম এটা, আর টেনশন বোর্ড হচ্ছে এটা, মোটামুটি অনেক মোটা, এটা ভাঙার খুব একটা সম্ভাবনা নেই। আরও একটা যে সব থেকে বড় জিনিস, এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কিন্তু অনেক বেশি অন্য গাড়ির তুলনায়। এই গাড়িতে শুধুমাত্র এই ফ্যান কভার বাদ দিয়ে সমস্ত কিছু কিন্তু লোহার। এইটা শুধু ফাইবারের আছে, বাকি সবই লোহার, ওই হুডটা বাদ দিয়ে। এটা খুলে দেখছি এখানে কি আছে। যেহেতু লোহার খুব ভারী, আমরা তো সাধারণত ফাইবারের খোলা অভ্যেস, অতটা ভারী হয় না। এই পুলিগুলো কিন্তু অন্য গাড়ির থেকেও অনেক মোটা, এই পুলিগুলো অনেক বড়, মেটেরিয়ালটাও বলছে খুব ভালো। এটা হচ্ছে থ্রেসার। যে কোনো গাড়ির এই অংশটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সব কিছু ইম্পর্টেন্ট, কিন্তু এটাও অনেক বড় গুরুত্ব রাখে। এই মাহিন্দ্রা চেন হারভেস্টারটায় কিন্তু সি বক্সের সিস্টেমে অনেক পরিবর্তন আছে। যদি ধান জড়িয়ে যায় বা অন্য কিছু হয় তখন কিন্তু আমাদের জালি না খুলে ওপরে একটা সিস্টেম আছে, আমি উঠে দেখাচ্ছি, সেই ওপর থেকেও লুজ করে দেওয়া যাবে। ওটা আমি একটু পরে উপরে উঠছি, তখন উঠে দেখাচ্ছি। আর এই থ্রেসারে চারটি জালি আছে, কিন্তু সি বক্সে করাত অনেক আছে, দুটো সেটে আছে। প্রথম সেটে পিছন দিকে যেটা থাকে তাতে আছে 14টা, আর সামনে একটা আছে তাতে আছে 6টা। করাতের উপরে এই গার্ডগুলো স্টেপ বাই স্টেপ আছে, উপর নিচে উপর নিচে, এগুলো এক সেট থাকে, এতে দু সেট আছে এবং খুব উন্নত ম্যাটেরিয়ালের, আশা করা যাচ্ছে খুবই ভালো হবে। এখানে পুলিশ সিস্টেমটা প্রায় একই আছে, এই পুলিগুলো একটু বড় আছে, এই গ্যাপটা একটু বেশি আছে, বাকি পুলিশ সিস্টেম প্রায় একই। এখানে গার্ডগুলোতে অল্প অল্প করে গ্যাপ রাখা হয়েছে। 6টা 12 আছে। এই যে বারের কাঠিগুলো কিন্তু ওর তুলনায় বড় বা মোটা।
এখানে তেলের ট্যাঙ্ক পিছনে করেছে, তেলের ট্যাঙ্কটা 150 লিটারের তেলের ট্যাঙ্ক। কিন্তু এটা দেখে আমাকে একটা আরও কেন সব থেকে বেশি ভালো লাগলো, এটা দাঁড় করানো নেই, এটা শুয়ে দেওয়া আছে। ওই মানে আমাদের আনলোডের ট্যাঙ্কি, গ্রেন ট্যাঙ্কি, ট্যাঙ্কি প্রায় অর্ধেক চলে গেছে ওদিকে। তবে এটা ভালো কি ব্যালেন্স হবে, দাঁড় করিয়ে দিলে সমস্ত ওজনটা পিছনে পড়ে যেত, তার কারণে কাদা হলে হয়তো পেছন দিকটা বসে যেত, সামনের দিকে যেতে চাইতো না। এখানে কিন্তু সেই সমস্যাটা নেই। এখানে অনেকগুলো মানে অপশন আছে, যখন আপনি জিপিএস লাগাবেন তেলের সঙ্গে কানেকশন করা যাবে, যাতে আপনি মোবাইলে দেখতে পারবেন যে কতটা তেল আছে বা কতটা কি কাজ করছে। কোনো কারণে পাইপের দ্বারা যদি ধান আনলোড না হয় তাহলে আমাদের ধানের ট্যাঙ্কের নিচে ব্যবস্থা আছে যে সেখান দিয়ে ধানটা বের করে নেওয়া যাবে। এটা খুলে দেখাচ্ছি, এটা অন্য গাড়ির থেকে অনেক চওড়া আছে। যেহেতু এটা নতুন গাড়ি তাই তেমন কিছু এতে নোংরা নেই, কিন্তু এগুলো সব অ্যালুমিনিয়ামেরই, এতে কালো রং করে দেওয়া আছে। শখ করে একবার সিটে বসতে যাচ্ছিলাম, সামনে চোখে পড়লো জল রাখার জায়গা। তার আগে লেখা ছিল গাড়ির সম্বন্ধে কিছু ইনফরমেশান, সেগুলো দেখার একটু ইচ্ছে হলো। এখানে সর্বপ্রথম এখানে লেখা রয়েছে রাইস কম্বাইন হারভেস্টার। এটার ওজন হচ্ছে 3820 কেজি। এটা ম্যানুফ্যাকচারিং অফ ডেট, এটা ফার্স্ট মান্থ মানে জানুয়ারি 2024-এ রিলিজ হয়েছে। এই সমস্ত দেওয়া আছে এই গাড়ির সম্বন্ধে। এটা হচ্ছে রেডিয়েটর। সবসময় আমরা দেখি যে যখন কাজ হয় তখন ওই ধুলো বালি ময়লা ভর্তি হয়ে যায়, তো সেই কারণে এখানে একটা চার্জিং পয়েন্ট দিয়েছে। এখান থেকে আপনি ওটা পরিষ্কার করার জন্য একটা মেশিনও আপনাকে দেওয়া হবে, তো এখান থেকে লাগিয়ে আপনি পরিষ্কার করতেও পারবেন ওটা। এখানে এই যে সিটের সাইডে এটা আছে, এটা টেনে এটা ঠেললি সিটটা আগে বা পিছনে হয়ে যাবে। এয়ার ফিল্টার খুলে দেখছি, এখানে 4টে ক্লিপ আছে। এ বাপরে, কত বড়, এত বড় হচ্ছে এয়ার ফিল্টার। আর এর ভেতরেরটা অনেক মোটা। আর এর হাঁড়িটা এরকম আছে, এটা খুললে, এটা খুলেও যদি ধুলো কিছু যায় পরিষ্কার করা যাবে। আছে ফার্স্ট গিয়ার, তারপরে নর্মাল, তারপরে সেকেন্ড গিয়ার, তারপরে নর্মাল, মাঝে 3। আর এটা হচ্ছে ফার্স্ট, এটা রিভার্স, এটা লেখা যাই থাকুক মোটামুটি কাজ হবে। এটা রিভার্স আর সামনে ফার্স্ট, এগুলো খুব ইজি, টাইট করলে টাইট করাও যাবে। এটা তো অ্যাক্সিলেটার যেমন হয়, এদিকে খরগোশ এদিকে কচ্ছপ যেমন ছোটাবে। তারপরে থ্রেসারের লেবার এটা, তারপর এগুলো কাটারের জন্য এগুলো আছে। আর কাটারটা 7 ফুট আছে। আর একটা সবথেকে বড় যেটা পয়েন্ট, যে সামনে কাটারে যদি কাদা বা ইট এই ধরনের কিছু ঢুকে যায়, তাহলে এই যে ইমার্জেন্সি আছে, এটা হরেনটা টিক টিক করে আওয়াজ দেবে। এটা হচ্ছে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, এটা ডিজিটাল আছে, সমস্ত কিছু দেখা যাবে, গাড়ির টেম্পারেচার কত, গাড়ি কতটা তেল আছে, গাড়ি কতটা স্পিডে যাচ্ছে, এবং এর নিচে চাবির জায়গাটা করেছে। অন্য গাড়িতে কি হয়, এর পাশে থাকে, এতে এটা একটা তফাৎ আছে। এই লেবারটার কাজ হচ্ছে আপ ডাউন লেফট রাইট, চার রকম এর দ্বারাই কাজ হবে। ডান দিকে বা বাম দিকে যাবে, বা কাটারটা যখন আমরা উঁচু নিচু করব এর দ্বারাই হবে। এটা হচ্ছে এই উপরে রিলটার জন্য, রিলটা যখন আমরা ওপরে তুলব, রিল আপ ডাউন নিচে লেখাও আছে। এটা হচ্ছে আনলোডিং পাইপের, এটা যখন আমরা নিচু করছি, এখানে লেখাও আছে আনলোডিং পাইপ। যখন আমরা নিচে করছি পাইপটা উপর দিকে উঠবে, আর এই পাইপটা 360 ডিগ্রি ঘুরবে। এটা যখন আমরা এরকম ঘোরাবো 360 ডিগ্রি ঘুরবে, বা এদিকে এদিকে যেদিকে ইচ্ছা করা যাবে। আর এটা উপর, আর যখন আমরা নামাবো এটা নিচে নামাতে হবে এভাবে। যেখানে লেখা থাকে যে এখানে পানের থুতু ফেলবে না, আমরা সেই সব জায়গাতেই পানের থুতু ফেলতে ভালোবাসি। ঠিক সেম জিনিস হয়েছে এখানেও, এখানে লেখা আছে পা দেবে না, ক্ষতি হতে পারে, এখানেই আগে আমরা পাটা দিয়েছি। এখানে সব রকমই সুইচ দেওয়া আছে, আপনার যেটা দরকার, যখন ডান দিকে বা বাম দিকে যাবো, ইন্ডিকেটার, হরেন, এইসবগুলো এখানে রয়েছে। আর একটা জিনিস যেটা পায়ে লক, সেটা হচ্ছে এখানে আছে, এটা টিপে ধরে এটা একটু পায়ে করে প্রেসার দিয়ে এটা নিচের দিকে টেনে দিলে এরকমভাবে লক হয়ে যাবে, যেটা গাড়িটা এগোবেও না পিছবেও না। ড্রাইভারের মাথা ঠান্ডা রাখার জন্য একটা পাখা আছে, আর এর হুডটা ফাইবারের, খুব একটা গরম হবে না।
এটা ট্যাঙ্কে ধান আছে কি না, কতটা ভর্তি হয়েছে সেটা দেখার জন্য, কিন্তু সাধারণত এগুলো হয় কি দেখা যায় না, মানে ধুলো, যখন ধান কাটা হয় তো ধুলো অবশ্যই হয়, তখন ধুলোতে ভর্তি হয়ে যায়, দেখা যায় না। আর এর উপর একটা সিস্টেম ভালো আছে, এই ধানের ট্যাঙ্কিটা ভর্তি হয়েছে কি দেখার জন্য এখানে কাঁচের একটা থাকে, কিন্তু এখানে প্রথমেই লোহার দেওয়া আছে। এটা 14 বস্তার ট্যাঙ্ক, 60 কেজির বস্তায় 14 বস্তা ধান ধরবে এতে। এটা যেমন লোহার করে দিয়েছে, তো পাশে একটা কাঁচের আছে, যদি কোনো কারণবশত প্রয়োজন হয় এখান থেকে দেখা যাবে কিছু অসুবিধে হলে। আনলোডিং পাইপ কিন্তু খুবই মোটা, আর 360 ডিগ্রি ঘুরবে এটা। এটা হাঁড়ি, এটা এয়ার ফিল্টার, আর এর সাইলেন্সারটা উপরে আছে। থ্রেসারের ঢাকনা যে আছে, ঢাকনাতে কিন্তু নাট সেই তিনটেই আছে একই জায়গাতে, মানে কুবোটার মতনই জায়গাতে সেই তিনটেই নাট আছে। আর এর একটা সিস্টেম ভালো আছে, এই যে এই সিস্টেমটা, মানে আমরা থ্রেসারের লেভেলটা আগে পেছনে করতে পারবো। থ্রেসার যদি আমাদের এখান থেকে আমরা নিচে জালি না খুলে কিন্তু এই নাটগুলো মানে আগে বা পিছনে করে নিচে জালি সেটিং আমরা উপর থেকেই করতে পারবো। যদি আমরা চাই সি বক্স না খুলে এখান থেকেই করব, তাহলে এখন যেটা আছে আছে, যদি কম বা বেশি করার প্রয়োজন হয় এই নাটটা খুলে এদিকে দিলেই হবে। কিন্তু মিরর দুটো আছে, এখন সব গাড়িতে দুটো করেই যদিও বা করে দিচ্ছি। এর বুলেট চেনের সিস্টেমটা বাইরের দিক দিয়ে করে দিয়েছি, তবে যেটা চেন নেই, জয়েন্ট বেল্ট আছে। বেল্টটা যদিও বা ঢাকা দেওয়া আছে, আমরা খুলছি না, কিন্তু এই সাইডে এর ভিতরে জয়েন্ট বেল্ট আছে। এখানে স্প্রিংগুলো কিন্তু মোটর সাইকেলের হাইড্রোলিকের মতো, কবে কাটবে তার কোনো ঠিক নেই। এর পাখাতে 4টে ব্লেড আছে, সুবিধা অনুসারে অ্যাডজাস্টমেন্ট করার জন্য অ্যাডজাস্টমেন্টও আছে। আনলকের সিস্টেমটা এখানে সেম, এই পিনটা খুললেই আনলক হয়ে যাবে, যদিও বা আমাদের কালারটা নিচে আছে তাই হচ্ছে না। এটা হচ্ছে ইঞ্জিন, মাহিন্দ্রার ইঞ্জিন। Mahindra কিন্তু ইঞ্জিনের জন্যেই বেশি নাম। মাহিন্দ্রার ইঞ্জিন অবশ্যই খুব ভালো। তো এটা 88 হর্স পাওয়ারের ইঞ্জিন। আর এই গাড়ির যেটা সব থেকে বেশি চর্চায় আছে সেটা হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা। এটা অন্য গাড়ির থেকে অনেক বড়, অনেক বেশি। এতে কাটারের হাইড্রোলিকটা দুটো আছে। এখানে যে রিলের সিস্টেমটা, চেন নেই, এখানে বেল্ট আছে। এই যে ওপরে রিলটা ঘোরাচ্ছে, এটা একটা বেল্টের দ্বারা, আর নিচের ড্রামটা যে ঘোরাচ্ছে সেটা এদিকে চেন আছে। প্রতিটা বেল্ট বা চেন যেখানে আছে টান দেওয়ার জন্য একটা করে সেখানেই অপশান আছে। এর স্প্রিংগুলো অন্যের তুলনায় খুব মোটা। সামনে সাইডে আনলোড পাইপের মাথায়, পিছনে সব মিলিয়ে মোট 5টা পাইপ আছে, এই 5টা লাইট আছে। তার সাথে সাথে পেছনে দুদিকে দুটো ব্যাক লাইট আছে এবং সঙ্গে একটা বড় ধরনের মাইক আছে। গাড়িটা যখন পিছবে টক টক টুক টুক করে আওয়াজের সঙ্গে সঙ্গে পিছনে লাইটও জ্বলবে, কিন্তু যদিও বা এটা রাতেই বোঝা যাবে। আর একটা জিনিস, এই যে কভারটা আছে, এই কভারের ভিতরে কুটি অনেক ভর্তি হয়ে যায়, যেটা ধুলেও অনেকটা ভালোভাবে ধোয়া যায় না। কিন্তু এই গাড়িতে এখানে একটা গ্যাপ আছে, যেটা প্রয়োজন হলে ধোয়া যাবে। এখানটাও জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধোয়া যাবে। এটা 88 হর্স পাওয়ারের ইঞ্জিন এবং প্রায় বলা যাচ্ছে 33 শতকে যদি বিঘে হয় 13 মিনিট বা 14 মিনিটে 1 মিনিট জমি, 1 বিঘে জমি ধান কাটছে। এই গাড়িতে 9 লিটার ইঞ্জিন অয়েল, 20 লিটার hydraulic oil লাগবে এবং প্রতি ঘন্টায় ডিজেল শুকনো হলে 6.5 লিটার এবং কাদা হলে 7, 7.5 এই ধরনের খাবে। কোম্পানি থেকে বলছে আমাদের কাটার যতটা, মানে যতটা ধান কাটবে ধানটা টানার জন্য ফিটার চেনটা উপযুক্ত এবং ফিটার চেনটা ধানটা যেখানে নিয়ে যাচ্ছে থেসারে, সেটা খুব ইজি। যতটা ধান নিয়ে যাচ্ছে তার জন্য জায়গা থেসারে অনেকটা বেশি এবং তার থেকে বড় হচ্ছে সি বক্স।
সেই ধানটাকে অনায়াসে খুব সহজেই ঝেড়ে দিতে পারবে, তাই জড়াবার সম্ভাবনা খুবই কম। কারণবশত যদি জড়িয়ে যায় তাহলে এখানেতে রিভার্স আছে, রিভার্সটা আপনি মারতে পারবেন। যেহেতু ট্র্যাক্টরের কোম্পানি, তবে ট্র্যাক্টরের মতো সিস্টেমটা ঠিক আছে, চাবি বন্ধ করলেও বন্ধ হবে, আর এটা যেমন টানলে ট্র্যাক্টরে বন্ধ হয়, এটাও একটা বন্ধ হবে। এটা ওপর দিকে তুললে। গত 18 মিনিট ধরে আমরা গাড়িটার সম্বন্ধে যতটা জেনেছি, জানার জন্য হয়তো 70-80% হলেও কিন্তু একটা ক্রেতা হিসেবে এগুলো হচ্ছে 40%। এতক্ষণ আমরা গাড়িটার সম্বন্ধে অনেক কিছু জেনেছি, কিন্তু একটা গ্রাহক হিসেবে আমি যদি চাই যে গাড়িটা চালাবো কীভাবে, এর সম্বন্ধে পার্টস কোথায় পাবো বা ভাঙচুর হলে মেকানিক কোথায় পাবো, সেই সব বিষয়গুলো সম্পূর্ণ বাকি, সেগুলোই আমরা এখন জানবো আমাদের এক্সপার্টের কাছ থেকে।
ধরুন গাড়ি আমাদের মাঠে চলছে, তো চলাকালীন যদি গাড়ি ব্রেকডাউন হয় সেই ক্ষেত্রে আমরা পার্টস কোথায় পাবো বা পার্টস অ্যাভেলেবেল যদি না থাকে আপনাদের?
দেখুন, Mahindra গাড়ির পার্টস আপনার সব সময়ের জন্য অ্যাভেলেবেল থাকবে, আমাদের এখানেও সব সময়ের জন্য অ্যাভেলেবেল। গাড়ি আসার আগে পার্টস আগে চলে আসে এবং পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এবং যদি আপনার গাড়ি মাঠে চলতে চলতে যদি কোনো অসুবিধা হয়, কোনো প্রবলেম হয় সিজনে, আমাদের বর্ধমানেতে সমস্ত মেকানিকরা, কোম্পানির তরফ থেকে সমস্ত মেকানিকরা বর্ধমানে আমাদের থাকা হয় এবং সেখান থেকে চারটে ডিস্ট্রিক্টকে কন্ট্রোল করা হয়, চারটে এরিয়াটা কন্ট্রোল করা হয় ডিলার করেছে। আপনাকে সঙ্গে সঙ্গে ফোনে একটা অ্যাপ দিয়ে দেবে গাড়ি কেনার সাথে সাথে, এবং সেইতে আপনি আপনার কমপ্লেন লঞ্চ করে দেবেন বা একটা কোম্পানি অ্যানাউন্স করেছে সার্ভিসিং এর ব্যাপার।
এটা খুব ভালো সুযোগ দিয়েছে। থ্রেসারের ভিতর থিকনেসটা কি অন্যান্য গাড়ির থেকে বড় করেছে?
প্রেশারের ভেতরের থিকনেসটা, ভেতরের থিকনেসটা না অন্যান্য গাড়ির তুলনা করেনি, যা আপনার অন্যান্য গাড়ির সেরকম থাকে সেমই আছে, ওটার সিস্টেমটা সেমই আছে।
প্রথমেই বলেছিলাম সাইলেন্সার উপরে যতই জলে ধান কাটি ডুববে না, কোনো ভয় নেই। আর একটা বড় কথা তো বলতে ভুলেই গেছি, এই গাড়ির আগরগুলো কুবোটার মতো, কুবোটা নতুন মডেলে যেমন বের করেছে এতেও ঠিক তেমনই বের করেছে। আগরটা মাঝখানে একটা পার্ট আলাদা করে নাট দিয়ে লাগাবার জন্য করে দিয়েছে। তাতে কি হবে যে আগর যদি জাম হয়ে যায়, অনেক সময় জালি কেটেও জাম হয়ে যায়, সেটা বের করা মুশকিল। এই ছোট একটা পার্ট আলাদা করে দেওয়ার কারণে পরিষ্কার করতে আমাদের অনেক সুবিধে হবে। আমি একবার জিজ্ঞাসা করেছিলাম ট্র্যাক্টরে এত পুরাতন কিন্তু হারভেস্টার এত দেরি করলো কেন? তো আমি উত্তর পেয়েছি যে দের আয়ে দুরস্ত আয়ে, মানে পরে এসেছে কিন্তু সতেজভাবে এসেছে। আশা করা যাচ্ছে সমস্ত যত হারভেস্টার আছে সব হারভেস্টারের মধ্যে যেগুলো খারাপ বিষয় সেগুলোকে লক্ষ্য করে এই নতুনভাবে হারভেস্টারটা তৈরি করা হয়েছে। তো সমস্ত কিছু আপনাদের দেখালাম, এবার আপনাদের মতামত যাই হোক না কেন, ভালো বা খারাপ, অবশ্যই জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আরও বিস্তারিত জানার জন্য নিচে কমেন্ট করুন। অবশ্যই আমরা সমস্ত রকম কমেন্টের উত্তর দিই, সেটা গালাগালি হলে হোক।
তো আপনারা নিশ্চয়ই নিজের মতামত জানাবেন, আমরা আপনাদের পছন্দের মতো আবার নতুন ভিডিও নিয়ে আসবো। এখনকার মতো এটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।